হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Abrar's Kingdom vlog. তো নতুন আর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে ব্লগ শেয়ার করব না, রেসিপি শেয়ার করব। তো আমি যেভাবে চিলি চিকেন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো সেজন্য হচ্ছে আমি চিকেন উইংস নিয়েছিলাম, সেগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। তারপরে এখন হচ্ছে লবণ, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে আমি দিয়েছি তান্দুরি মশলা। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে সয়া সস, তারপর হচ্ছে দিব কালো গোলমরিচের গুঁড়া। আমার কাছে মনে হচ্ছে যে তান্দুরি মশলাটা দিলে ফ্লেভারটা একটু ভালো হবে, তো সেজন্য তান্দুরি মশলাটা আমি দিয়েছি। তো আমি হচ্ছে উইংসগুলো মশলার সাথে ভালোভাবে মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব, হাফ অ্যান আওয়ার মতো রেখে দিব। তো সব সময় একঘেয়েমি খাবার দাবার খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এই ধরনের খাবার খেতে মজাই লাগে। কার কার এই টাইপের খাবার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভালোই লাগে এই ধরনের খাবার মাঝে মাঝে, ভাত মাছ মাংসের চেয়ে। তো এই তো হাফ অ্যান আওয়ার পরে আমি এখন চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। এই তো এখন একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখন হচ্ছে বাকি যে প্রসেস সেই প্রসেসের পালা। তো এখন আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এগুলোকে ডিমের সাথে ভালোভাবে মিক্স করব। সাথে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিব যেন মশলাটা গায়ে গায়ে লেগে থাকে সেজন্য, যেহেতু এগুলো তেলে ভাজবো তো কর্নফ্লাওয়ারটা দিয়েছি সে কারণেই। এখন এই যে বেশি করে তেল দিয়ে এক এক করে সবগুলো হচ্ছে আমি ভেজে নিব। তা আমার মেয়ে অলরেডি বোরিং হয়ে গিয়েছে, কারণ কিছু সময় আমি যদি রান্নার কাছে থাকি তাকে সময় না দিই তখন সে খুব বোরিং ফিল করে। আসলে সব বাচ্চারাই মনে হয় এরকম করে। তো সে হচ্ছে আমার কাছে এসে কান্নাকাটি করছে, একটু আগে দেখলেনই সে আমার পাশে দাঁড়িয়েছিল। তো চিকেনটা ভাজতে ভাজতে তাকেও একটু প্যাম্পার করে নিলাম, তাকে কান্নাকাটি তার থামিয়ে তারপর তাকে হচ্ছে রেখে এসেছি খেলনা দিয়ে, তার ভাইয়ের কাছে বসিয়ে রেখে এসেছি। তো এখন হচ্ছে আমি চিকেনগুলো ভাজা হওয়ার পর সেই চিকেনের যে তেলটা ছিল সেটাই দিয়ে দিলাম। তারপর হচ্ছে বেশি করে রসুন কুচি দিয়েছি, তারপর হচ্ছে এখানে আদা কুচি দিলাম, তারপর হচ্ছে গোটা করে এখানে পেঁয়াজ কাটা সেগুলো হচ্ছে দিয়ে দিলাম। তারপর এখন বেশি করে সস দিব। তো এটা হচ্ছে সসের মধ্যেই রান্না হবে, তো আরও সস আমি বেশি করে অ্যাড করে দিয়েছি। আর এখন হচ্ছে চিকেনগুলো দিয়ে লাস্ট হচ্ছে একটু সয়া সস দিলাম, দিয়ে এগুলো এখন ভালো করে গ্রেভির সাথে মিক্স করে নিব। তা তো উইংসগুলো আমার গ্রেভির সাথে ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সিসিমি সিডগুলো, সেগুলো দিয়ে এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। কালারটা অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো এটা হচ্ছে এখন খাওয়ার জন্য রেডি। তো আমরা এখন এই যে খাবো, তো টেবিলে বসে গেলাম। তো আজকের যে রেসিপি ব্লগটি আপনাদের সাথে শেয়ার করলাম কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।